আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ঘুঁটে থেকে কিভাবে সহজেই গোবর সার তৈরি করা যায় সেটা শেয়ার করব। এই শুধু গোবর সারই নয়, একটা লিকুইড ফার্টিলাইজার যেটা গাছের জন্যে অমৃতের মতো কাজ করবে। প্রথমে বালতিতে ঘুঁটে নিয়েছি, তারপরে দই দিয়েছি 250 মতো, আর দিয়েছি 100 মতো গুড়। তারপরে এগুলোর উপরে আমি জল ঢেলে দিয়েছি। জলটা একবারে ঘুঁটেগুলো যেন ডুবে যায় সেইভাবে জলটা দিয়েছি। জলটা দেওয়ার পরে যখন একটু নাড়াচাড়া করে দইটা আর গুড়টা যে দিয়েছি সেটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তারপরে এটা যেন উঠে না যায় তার জন্য একটা ইট চাপিয়ে এটাকে একটু জলের সঙ্গে মিশিয়ে দেব। প্রতিদিন একবার করে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, উঁচু নিচু করে, তাহলে খুব তাড়াতাড়ি গোবর সারটা তৈরি হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর একটা লিকুইড তৈরি হয়েছে, যেটা গাছের জন্য একেবারে অমৃত। এটা 1 লিটার নিয়ে 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে সব যে কোনো গাছে দেওয়া যাবে। এটা যে ঘুঁটেগুলো ছিল সেগুলোকে আমি তুলে নিয়েছিলাম আর এইভাবে গুঁড়ো করে নিয়েছি হাতে করে। তারপরে চালনি দিয়ে চেলে নিলেই এটা গোবর সার তৈরি হয়ে যাবে। আর এই লিকুইডটা আমি 1 লিটার নিব এবং 10 লিটার জল মিশিয়ে এটাকে যে কোনো গাছের সঙ্গে গাছের খাবার হিসেবে ব্যবহার করব। যে কোনো গাছেই দেওয়া যাবে এটা। লিকুইডটা যে কী জিনিস তৈরি না করলে বুঝতে পারবেন না। এইভাবে গোবর সার তৈরি করলে 1 মাসের মধ্যে গোবর সারটা তৈরি হয়ে যাবে। আর লিকুইডটা গোবর সারের থেকে আগেই তৈরি হয়ে যায়, 15 দিনে লিকুইডটা তৈরি হয়ে যায় এবং গোবর সারটা 1 মাস মতো ভরে রেখে দিতে হয়, তাহলে তৈরি হয়ে যাবে।